আমি একটা কেউ ছাড়বো না সবাইটাকে দেখে নেব হ্যাঁ মরবি মরবি

মরবি এই পাগলের কথা শুনলি না তোর সবাই মরবি একটাও পাইসা ফিরতে পারবি না সবাই মরবি মরবি সবাই মরবি সবাই মরবি একটাও বাজবি না বাজবি না মরবি মরবি অনেক সুন্দর চলো আমরা ওই দিকে যাই চলো অনেক সুন্দর তাই না বলো অনেক চলো আমরা ওই দিকে যাই এই অনেক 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 দেখো তুমি আমার সাথে শয়তানি করতেছো তাই না আসলে আমার এই জায়গাটা খুব ভয় লাগতেছে অনেক দেখো অনেক অনেক হ্যালো কিদিকে? আমি? আচ্ছা ভাইয়া, 101 নম্বর বাড়িটা কোন দিকে? 101 নম্বর বাড়ি? ওরে বাবা, আমি বাড়ি নাম কইতে পারবো না। আমার খুব ভয় করে। আর অ্যাঙ্কেল, ভয়ের কি ছুনাই? আমি ঢাকা থেকে আসছি। আমি একজন ডক্টর। ওই বাড়িতে কি হয় না হয়, এইটানে গবেষণা করার জন্য আমি আসছি। আপনি একটু বলেন, আমি চলে যাই। আরে, আপনি জেনেছেন না ওয়্গিন আছেন। কালকে দুই দুইটা মানুষ খুনেছে ওই বাড়িতে আর আঙ্কেল ভয়ের কিচ্ছু নাই হ্যাঁ আমার খুব ভয় করতেছে তার এই যে সামনে ডানে গে বামে বামে গে ডানে যাবেন আমি এখন বাগি তো বুঝলাম কিছু

কেলে মরবি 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 যাইস না যাইস না দা ডা মরবিরা পাখবি না মইরা যাবি ময়রা যাবি ময়রা পাগল হলে কি হয়েছে ওর কথা ফালানো যাবে না হয়তো এখানে অনেক রহস্য আছে আর এই রহস্যটা কি আমার তো জানতেই হবে আর এই রহস্য উদ্ঘাটন করা না পর্যন্ত আমি এলাকা যাচ্ছি

বাঁচতে পারবি না তুই দাদা আমি তুই আমার কাছে আসবি কিন্তু কোন লাভ নাই তুই এখান থেকে চলে আসা ভালোই ভালোই চলে যা তোর অমঙ্গল হবে কিন্তু বাবা যেই পরিমাণ মানুষ হত্যা করতেছে একশো এক নাম্বার বাড়িতে এইভাবে যদি মানুষ হত্যা করতে থাকে তাহলে তো গ্রামের সব মানুষ মইরা সাব হয়ে শেষ হয়ে যাক তাতে আমার কিচ্ছু আসে যায় না তোরা মরবি তোরা গ্রামের সব মরবি আপনি এসব কি বলতেছেন আমি যা সত্য তাই বলতাসি। আচ্ছা যাই হোক বাবা আপনি আমার ওই বাড়ির রহস্য সম্পর্কে একটু বলবেন তুই ডাক্তার মানুষ একশো এক নম্বর বাড়ির রহস্য শুনে তুই কি করবি ভালোই ভালোই ঢাকা থেকে আইস ঢাকাতে জীবন ডানি আসই লাজা মায়ের ছেলে মায়ের কোলে ফিরে আসা বাবা বাবা প্লিজ একশো এক নম্বর বাড়ির সম্পর্কে আমাকে বলেন বাবা আপনার হাতে ধরি আপনার পায়েও ধরি এই বাড়ির রহস্যটা কি আমার জানতেই হবে বলেন না বাবা খুব ইচ্ছা খুব ইচ্ছা এই বাড়ির রহস্য জানার তাহলে শোন شاید یک نیش رو লাগে তুমি দেরি আমার পিছনে আমার বাবার গুন্ডা বাহিনী পড়ে আছে আমি কোন রকম তাদের চোখ ফাঁকি দিয়ে এখানে এসেছি যখন তখন তারা আমাদের খুঁজ পেয়ে এখানে আসতে পারে তাড়াতাড়ি এখানে চলো আচ্ছা কিছু রাখো আমার গাড়ি রেডি আছে তাড়াতাড়ি চলো চলো তোরা কি ভাবছ আম গোসকের সামনে দেয়া তুই মাই এনে পলাই যাবি সম্ভব না তোর খেলা শেষ পরে তো নিয়ে যা মই যা মেয়ে ফুটুস্কিরে দিম বুঝতে পারছি ওরা জমিদার বাড়ির ভিতরে ঢুকছে ওই চল ওকে একবারে খতম করে দিয়ে আসি চল চল তুমি কোনো চিন্তা করো না ওরা চলে গেছে আর আমি থাকতে ওরা তোমার কিচ্ছু করতে পারবো না আমি তোমার আমার লগ লয়ে যাবো আরে আমি কি আমার নিয়ে চিন্তা করতেছি নাকি আমার চিন্তাই তো তুমি যদি তোমার কোনো কিছু করে ফেলে তুমি আমার নিয়ে চিন্তা করো না এখন কথা বলার সময় না তাড়াতাড়ি চলো দেখো কোনো কিছু করতে হলে তুমি আমার করো ওর কোনো ক্ষতি করো না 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 আমি জানি আমি ওকে কেন ও কেন নিও ছেলে ও তো খুব ভালো ছেলে পরে আমি মারবো না মারবো তো আপনাকে আপ কি মারলে আমার সয় সম্পত্তি সব কিছু আমার কাকু আর আপনি যদি চলে যান গা আমার সবাই সমুদ্র সবাই বুক করবো থাম শৈতান আমি বাইরে থাকতে ওরে কিচ্ছু করতে পারবি না তুই আমি বলে ভালোবাসি ভালোবাসা এই দাঁড়ে বিশ্বাস কেন দশ বকরি ব্যবস্থা

কি রে কি মিছে সব সবই তো শুনলি আর তো देखলি এখন বল কি করবি তুই চাকা ফিরে যাবি না এখানে বসে ওই অযত পরাণ গ্রামে তুই করবি ভালো বল বাবা কেউ তো সবকিছু আপনি জানেন এরও শুধু আপনি বাবা চলেন না এই গেরামদারি আমরা ওই থেকে মুক্ত করি এটা করার একটা উপায় আছে মৃত্যু নিয়ে খেলতে হবে পারবি আমি পারবো না রে তুই সাধু বাবা আপনি কি একটা কথা বলি কারণ আমার এই বাড়ি পরিত্যক্ত করে দিলাম তালামারে দিয়ে দিম আমি আর এই বাড়ি যা শুভ না কিছুই নাই ইংরেজিকে ভয় লাগে আর আপনি যেভাবে আমার বলতেছেন

ভতর ভতর কোন কথা হবে না কোন কথা হবে না সত্যি বলছি ইউটিউব চ্যানেল হ্যাঁ সরি জার্মেন হ্যাঁ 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 ঠিক আছে তো আমি একটা কিও চাইবো না तो बस बाबा तो बॉयला कछु चले जगह एई रुको चलो मैं कहना बस बस आई बस हम्म हम्म

তুই আর কখনো কারো ক্ষতি করবি না তোর করতে না তুই পাগলের ভালো করতে পারবি কিনা সেটা আছে আজকের পর থেকে এই পাগলের সকল দায়িত্ব আমি নিলাম

然后这么。